হ্যালো বন্ধুরা, আমরা ব্যবসার জন্য বাড়িতে চানাচুর তৈরি করতেছি। প্রথমে বেসন, লবণ পরিমাণ মতো, অল্প কিছু তেল এবং পানি দিয়ে ডো তৈরি করে নেব। আমাদের ডো তৈরি হয়ে গেছে। এবার চুলোয় তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। এইবার চানাচুর ভাজার মেন কাজ শুরু হয়েছে। গরম তেলে চানাচুর ছাড়া হচ্ছে। একটা লাঠি দিয়ে চানাচুরগুলো নেড়ে দেওয়া হচ্ছে, যাতে করে একটার সঙ্গে আর একটা লেগে না যায়। দেখুন কত সুন্দর চানাচুর ভাজা হয়েছে। চানাচুরের উপর মশলা ছেটানো হচ্ছে।
আর নেই।
এইদিকে আরেকগুলো চানাচুর ভাজা হচ্ছে। ফাইনালি আমাদের চানাচুর প্যাকেট করা শেষ। এখন এগুলো আমরা বাজারজাত করব। আমরা এগুলো দশ টাকার প্যাকেট করেছি।
ইয়া।
আমরা পাইকারিও দিয়ে থাকি। আপনারা কেউ নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।